আবারও চলে আসলাম আপনাদের মাঝে, আমি মানিক। আমাদের সাথে আছে আমাদের আর কে আসিফ ভাই এবং এরশাদ। তো আমরা চলে আসলাম আজকে ভাঙ্গুড়া উপজেলাতে বইমেলা দেখতে। তো আপনাদের মাঝেও তো শেয়ার করব দেখার জন্য। তো প্রথমে বলে রাখি, আমাদের পেজটির নাম হলো এমডি মানিক ছোট ভাই। আপনাদের যদি পেজটা আমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন। তো আমরা কিছুক্ষণের মধ্যে ভাঙ্গুড়ার মধ্যে পৌঁছে যাব।
আপনারা দেখতে পাচ্ছেন পুরো মেলার একটা ভিউ।
মনের টানে যদি আপন হলে মন কেন লুকোতে চাও?